Hello everyone, welcome back to my channel. চলে আসলাম Sona কথা, সবাইকে সুস্বাগতম। আজকে যে ঘটনাটা শোনাবো, উফ, তোমরা শুধু শুনবে আর বলবে দিদিভাই দিদিভাই তুমি এত এত দারুণ দারুণ ঘটনাগুলো পাচ্ছ কোথা দিয়ে, তোমরাই তো শেয়ার করছো। আমি বলবো অনেক অনেক ঘটনা যারা আমাকে শেয়ার করছো তাদেরকে একটাই কথা বলবো, অনেক অনেক ভালোবাসা। কারণ তোমরা যদি না থাকতে তাহলে হয়তো আমি দুটো চ্যানেল কোনো মতেই চালাতে পারতাম না। তো যাই হোক, চলো আজকে সোজা ঘটনায় যাব। একটা করে লাইক করে দিও, যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি করে নিয়ে পাশে থেকো। এবার তোমাদেরকে আমি ঘটনাটা বলবো, খুব মনোযোগ সহকারে ঘটনাটা শোনো। আমাদের ঘটনাটা পাঠায় হচ্ছে মণিমালা বাসু। আমাদের আগেও কিন্তু ঘটনা পাঠিয়েছে বেঙ্গলি ব্লগার শোনাতে, আমরা শুনেছি। দীর্ঘ কয়েকদিন যাবৎ যাওয়ার পর বোন বলে, দিদিভাই আমি ভালো নেই, আমার যেন সব কিছু হারিয়ে গেছে, সব কিছু থাকা সত্ত্বেও আজকে মনে হচ্ছে আমি নিঃস্ব। দিদিভাই আমার কিচ্ছু নেই। কারণ আমাদেরকে বোন যখন ঘটনা শেয়ার করেছিলেন তখন বলেছিলেন যে আমার বাবা নেই, আমার মা আছেন, কিন্তু ওনার মা মারা যান। বলছে দিদিভাই আমার মায়ের বুঝতে পারিনি হট করে কি হয়েছিল, মা তো এমনি চুপচাপ থাকতো, কিছু বলতো না। যখন মায়ের এই কঠিন মরণ রোগটা ধরা পড়লো, আমার মায়ের ক্যান্সার হয়েছিল, আমার মা মারা যায়। আর সত্যি শুনে মনটা খুবই খারাপ লাগলো যে ক্যান্সার একটা খুব খারাপ কঠিন রোগ, যত যেই বলুক না কেন ক্যান্সার হলে মানুষ দীর্ঘদিন আর বাঁচে না, খুব অল্প সময়ের জন্য থাকে, যতদিন থাকে তাকে আনন্দ, তার সাথে ভালো গল্প করা, তাকে নিয়ে ঘুরতে যাওয়া, ভালো মন্দ, কেন খাওয়াটা তো মানুষ ছেড়ে দেয়। যাই হোক, এবার ঘটনায় ফিরি আমাদের বোনের কথা মতো। আমাদের বোন বলে, দিদিভাই আমার মা যখন এরকম রোগে ভুগছে, মাকে বহুবার বলেছি মা একটা ডাক্তারের কাছে চলো, মা যায়নি। শেষ সময় যখন মাকে বাঁচাতে পারবো না, মা নিজে থেকেই আমাকে একদিন ভোরবেলা উঠে বলল, আমার গলার ভিতরটা খুব কষ্ট হচ্ছে, বুকের ভিতরটা আমার খুব কষ্ট হচ্ছে, আমাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাবি? আমি মাকে বললাম, তোমাকে আমি কতদিন ধরে বলছি বলো তো মা, তুমি কোনো গাই দাও না, আজকে তুমি যখন নিজে থেকে বলেছো তাহলে অবশ্যই তোমাকে নিয়ে যাব। মাকে নিয়ে সেই দিনকেই আমি ছুটলাম, জানতে পারলাম মায়ের ক্যান্সার হয়েছে। সেদিন আনুমানিক একটা ধারণা ডাক্তার বলেছিল সিমটম দেখে। তারপর যখন মায়ের গলা থেকে চামড়া কেটে মানে সব রকম টেস্ট করা হলো, তারপর জানতে পারলাম যে মায়ের ক্যান্সার ধরা পড়েছে। যাই হোক, তারপরে মা কিন্তু 3 মাসের মধ্যে মারা যায়। ডাক্তার আমাদের বলেছিলেন বছরখানেক বাঁচবেন, কিন্তু মা বছরখানেক কেন, 3 মাস 6 মাসও বাঁচেনি, 3 মাসও পুরো যায়নি, তার মধ্যে মা চলে যান।
দিদিভাই, আজ আমি পুরো নিঃস্ব, আজ আমার না আছে বাবা না আছে মা। তবে দিদিভাই, আমি মায়ের যতদিন মা বেঁচে ছিলেন আমি যথাযথ মায়ের প্রতি কটা কথা পালন করেছি, মায়ের কাজ আমি ঠিকমতো করেছি। মায়ের মৃত্যুর পর মায়ের শ্রাদ্ধ শান্তি আমি নিজে নিজে হাতে আমি আমার সামর্থ্য মতো সব, মা টাকা পয়সা আমার বাবা কম রেখে যাননি, কোনো রকম কাজে কোনো ত্রুটি আমি রাখিনি, সব করেছি দিদিভাই। তারপরেও আমার মাকে আমি দেখতে পাই। আজকে সেই ঘটনাটাই আমি তোমাদেরকে শেয়ার করব। আমাদের মণিদীপা বলে, দিদিভাই তুমি জানো, আমি তোমাকে আগেও ঘটনায় বলেছিলাম যে আমার সাথে একটা ছেলের রিলেশান আছে। যখন আমার মা অসুস্থ বিছানা শয্যায়, তখন ও আমার পাশ থেকে সরে যায়। আমি পুরো ভেঙে পড়ি, আমি কিছু বুঝে উঠতে পারলাম না। তার মধ্যেই 3 মাসের মধ্যে মা চলে গেল। আমার সর্বটা দুনিয়া শেষ, আমার পৃথিবী বলতে কেউ নেই। জানো দিদি ভাই, একদিন আমার ভালো লাগতো না ফোন ঘাঁটতে, ভালো লাগতো না ঘর থেকে বেরোতে, কারোর সাথে কথা বলতে। আমি একা একাই ভালোবাসতাম যে আমি ঘরের মধ্যে পড়ে থাকতাম, টিভিও পর্যন্ত আমি চালাতাম না, আমার কিছু ভালো লাগতো না। শুধু পাশের বাড়ির একটা জেঠিমা আমার মায়ের বন্ধু ছিল, খুব ভালোবাসতো। সে আমাকে দিনের পর দিন না বললে নয়, ওই জেঠিমা আমাকে খাবার এনে এনে খাবিয়ে দিয়ে যেত। জানতো খাবারটা রেখে গেলেও হয়তো ডাইনিংয়েই পড়ে থাকবে, আমি খাবো না, কারণ এরকমও হয়েছে। জেঠিমা আমাকে বলল, তোর হালটা আমাকেই ধরতে হবে। আস্তে আস্তে সেই জেঠিমা আমাকে মনে উৎসাহ দিয়ে অনেক কিছু জোর করে এখানে নিয়ে যাওয়া, ওখানে নিয়ে যাওয়া, ঘুরতে, যাতে আমার মনটা ভালো হয়। আস্তে আস্তে আমি সব বাধা অতিক্রম করে আজকে 8 মাস হচ্ছে আমার মা নেই, ছেড়ে চলে গেছে। 8 মাসে আমি কিছুটা নিজেকে রিকভারি করতে পেরেছি। দিদিভাই, আমি একদিন বসে অনেক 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 মাস পর ফোনটা হাতে নিই। হ্যাঁ, নিতাম কাউকে ফোন করার হলে কোনো দরকারে, এছাড়া আর ইউটিউবটা আমি খুলতাম না। আমি একদিন যখন ইউটিউবটা খুললাম, তোমার একটা ঘটনা শুনলাম। তো আমি তখন ভাবলাম, দিদিভাইকে তো আমিও আগে ঘটনা বলেছি, তাহলে 8 মাস ধরে আজকে যা আমার সাথে হচ্ছে, দিদিভাইকে একবার যদি আমি জানাই, দিদিভাই যদি আমার জন্য কিছু করতে পারে। আর বোনের জন্য আমি কাজ করে রেখেছি অলরেডি, আমি তোমাদের শেষে দেখাবো। বোনকে আমি সেই জিনিসটা পাঠাবো। বোন হয়তো আজকে ঘটনার মারফতে সেই বার্তাটাও পেয়ে যাবে। চিন্তা করো না বোন, আমি জিনিস দেবো তোমার ঘরে, জিনিস যেতে যেতে সেই জিনিসটা সব ঠিক হয়ে যাবে। দেখবে তোমার সব দিক থেকে তুমি কত সুখে শান্তি। জানো তো, অ্যাকচুয়ালিও অর্থ থাকলেই যে সুখ শান্তি আসে মানুষের, এটা ভুল কথা। সুখ শান্তি একটা আলাদা জিনিস।
মনের শান্তি, সেই জিনিসটা না সবার আসে না। টাকা থাকলেই যে আমার খুব শান্তি আছে, আমি অর্ডার করছি, অনলাইনে খাচ্ছি, সব করছি, কিন্তু আমার এইখানে কোথাও একটা ব্যথা, কোথাও একটা চিন্তা, কোথাও গিয়ে অশান্তি, চোখে দুপাতা আমি এক করতে পারছি না, সেখানে আমার মনে হয় অর্থ কোনোই কাজে না। অর্থ দিয়ে কিন্তু শান্তি, ভালোবাসা কেনা যায় না, এটা সবসময় আমরা জানি, মনে রাখতে হবে। তো বোন আমাকে বলল, দিদি ভাই তুমি ঘটনাটাও শেয়ার করো, তোমার যেটা ভালো লাগে তোমার উপরে পুরো আমি আমার পুরো সম্পূর্ণ দায়িত্ব দিলাম, তুমি যা ভালো মনে করবে সেরকমভাবে আমাকে সারিয়ে তোলো, যাতে আমি মা বাবাকে ছাড়া তাদের আশীর্বাদ নিয়ে এই পৃথিবীতে চলতে পারি, বাঁচতে পারি। কারণ আমার ভালোবাসার মানুষটাও চলে গেছে। আমাদের বোনের জন্য আমি যৎসামান্য আমার সাধ্যমতো আমার মায়ের আশীর্বাদ ওকে আমি পাঠাবো। তবে বোন বলে, দিদি ভাই মা মারা গেল, মায়ের যখন রোগটা ধরা পড়লো, ক্যান্সার হয়েছে, 3 মাসের মধ্যে মা চলে যায়। মা যাবার তুমি বিশ্বাস করবে না, ঠিক 15-16 দিন, মানে মায়ের কাজ হওয়ার 15-16 দিন পর থেকে আমি যখন রাতের বেলা শুয়ে থাকি, আমার না ভয় লাগতো না দিদিভাই, মা মারা গেছে তাকে কি ভয় পাবো। কিন্তু দিদিভাই আমি রাতের বেলা যখন শুয়ে থাকতাম, আমি কিন্তু দু চোখের পাতা এক করতাম না, আমি কিন্তু জাগনা অবস্থায় শুয়ে থাকতাম, কখনো কখনো জেগে জেগেই ঘুমাতাম, গভীর নিদ্রায় কিন্তু আমি যেতাম না। দিদিভাই আমি আমার ঘরে, আমাদের যে ঘরের উঠোনে আমি আমার মাকে দেখতে পারতাম। আমার মা লেংড়ে লেংড়ে হাঁটতো, মায়ের বয়স হয়েছিল তো, মায়ের ডান পায়ে একটু বাতের ব্যথা হতো। মা যখন ঘরে জুতো পরে থাকতো তো হাঁটতো না, একটা জুতোর শব্দ হতো। মায়ের মৃত্যুর পর সেই জুতোটা কিন্তু আমি ফেলে দিইনি। আমি মায়ের যে ঘরে থাকতো খাটের নিচে প্রত্যেক দিন আমাদের ঘরের যে কাজের লোক আসে সে পরিষ্কার করে মুছে জুতোটাকে ধুলো পড়ে বলে ধুয়ে একটা প্লাস্টিকে মুড়িয়ে খাটের নিচে রেখে দিয়েছি। দিদিভাই আমি নিজের চোখে দেখছি মা সেই জুতো পরে ঘরে হেঁটে বেড়াচ্ছে। আমি ভাবছি মা কি করে আসবে, আমার মা তো মারা গেছে, এটা আমি কি দেখছি? দিদিভাই আমি একদিন না, প্রায় টানা এক মাস, মাস খানিক আমি দেখি, আমার গা কাটা দিচ্ছে, তোমাদের বলছি দেখো, বলছে আমি এক মাস খানিক টানা ওরকম দেখি। দেখার পর একদিন আমি জেঠিমার বাড়িতে নিজে থেকে যাই, বললাম না নিজেকে ওভারকাম করতে পারছি না, আমি গেলাম। আমি গিয়ে জেঠিমাকে বললাম, জেঠিমা তুমি আমার সাথে একটু সময় দিয়ে কথা বলবে? জেঠিমা বলল, আরে পাগলি মেয়ে, আয়, কি হয়েছে? জেঠিমারও ভরা সংসার, সবার সামনে তো সব কিছু বলা যায় না। জেঠিমা মেয়ের মতো ভালোবাসে, স্নেহ করে, সেটা ওনার বাড়ির, জেঠিমার বাড়ির পরিবার পছন্দ করে না।
তো আমাকে জেঠিমা বলল, তুই ছাদে উঠে যা। জেঠিমাদের ছাদের যে সিঁড়িটা সেটা বাড়ির বাইরের দিক দিয়ে করা, পুরনো বাড়ি ঘোরানো সিঁড়ি। আমি উপরে উঠলাম। জেঠিমা আমাকে চিল্লে বলল, বস, আমি আধ ঘন্টা পর আসছি। জেঠিমা আধ ঘন্টা বলে আরও অনেকটা সময় নিয়েই আসলো। আমি চুপ করে একটা ধারে দাঁড়িয়ে আছি। জেঠিমা এসে আমাকে বলল, কি হয়েছে বলতো, কি হয়েছে? আমার কাছে তুই আসলি ভালো লাগলো, কিন্তু তুই তো আমাকে ডাকতে পারতিস ফোন করে, আমি তোর কাছে যেতাম। জানিস তো আমাদের বাড়ির পরিবার লোকজন ভালো না। আমি বললাম, জেঠিমা আমার মনে অত ছিল না তোমাকে যে ফোন করে ডাকবো। জেঠিমা আমি না একটা খুব সংকটে পড়েছি। জেঠিমা আমাকে বলল, কি হয়েছে বল। আমি জেঠিমাকে বললাম, জেঠিমা আমি মাকে দেখতে পাচ্ছি। জেঠিমা বুকে হাত দিয়ে নিজের বলল, সর্বনাশ, কি বলছিস, মাকে দেখতে পাচ্ছিস? আমি বললাম, হ্যাঁ জেঠিমা আমি মাকে দেখতে পাচ্ছি, আমার মা আত্মা ঘরে ঘুরছে। জেঠিমা বলল, সর্বনাশ করেছে। আমি বললাম, জেঠিমা মাকে তো ভয় পাবার কিছু নেই, সে তো মা। তখন আমাকে জেঠিমা বলল, দেখ মা যতদিন তোর সাথে ছিল, মৃত্যুর আগের রাত পর্যন্ত তোর মা ছিল, মৃত্যুর পর সেই মা কিন্তু সেই মা থাকে না, তার মায়া মমতা স্নেহ সেটা থাকে না, সে কিন্তু একা হয়ে গেছে। তুই ছিলিস বাবার মৃত্যুর পর তার মাথার উপরে ছাদ, মা কিন্তু চেষ্টা করবে তোকেও সাথে নিয়ে যেতে, কি করবি আমাকে বল। আমি জেঠিমাকে বললাম, জেঠিমা আমি প্রথমে ভয় পেতাম না, এখন আমার আস্তে আস্তে খুব ভয় লাগছে। জেঠিমা তুমি যদি পারো আমাকে কোনো জায়গায় দিয়ে কিছু ব্যবস্থা করে দাও। জেঠিমা বলল, ঠিক আছে, আমাদের এখানে একটা মনসা মায়ের মন্দির আছে, আমি ওখানে তোকে নিয়ে যাব। জেঠিমা আমাকে নিয়েও গেল। দিদিভাই আমাকে বোন বলে কিছুদিন কাজও হলো ওই সপ্তাহখানিক। তারপর দিদিভাই আবার আমি মাকে দেখতে পাচ্ছি। শেষ সম্বল তুমিই আমার। তবে আমি এইটুকুনি জানি শ্রোতা বন্ধু, তোমাদের বলতে পারি যে ডেফিনেটলি কাজ হবে, কারণ আজ পর্যন্ত কেউ বলেনি যে হয়নি। আর সব থেকে বড় কথা, আমি একটা জিনিস বুঝলাম না যে বোনের মা, বোন বলছে আমি নিষ্ঠাভাবে কাজ করার পর দেখা কেন দিচ্ছে, আমি বুঝতে পারলাম না। যাই হোক, বহুদিন ধরে বোন ভুগতে ভুগতে আজকে আমাকে জানায়। বোন বলে, দিদি ভাই আমি যেদিন বোন আমাকে ঘটনাটা পাঠায়, বলে আমি গত রাতেও আমার মাকে আমি দেখেছি দিদি ভাই। জানো দিদি ভাই, আমি যখন ডাইনিংয়ে বসে একা একা খাচ্ছি, আমার মায়ের যখন বয়স হয়েছিল, মা খিচুড়ি খেতে খুব ভালোবাসতেন, সব সবজি দিয়ে খিচুড়ি। আমি সেদিনকে কি জানি খুব সকাল থেকে মায়ের কথা মনে পড়ছিল, বাবার কথা তো মনে পড়েই আগে আগে থেকেই। আর আমি সেদিনকে খিচুড়ি করলাম, আর যেরকম মা খেতে ভালোবাসে ওরম করেই আমি খিচুড়িটা করে, আমি খুব খিদে পাই বলে মায়ের জন্যও আমি বেড়েছি, মায়ের ফটোর সামনে আমি মাকে খিচুড়িটা দেব রাতের বেলা। কিন্তু দিদিভাই তুমি বিশ্বাস করো, আমার কোথা দিয়ে যেন আমার এরম ভুল হয় না, আমি যা মা ফল খেতে ভালোবাসতো, মিষ্টি এনে আমি মাকে দিই, সেদিন মায়ের ওই বাড়া খাবারটা আমি ডাইনিংয়েই একটা সাইডে রেখে আমি না খেতে বসে যাই। যখন আমি প্রথম মুখে দিলাম, তারপর আবার যখন আমি খেতে যাব, সামনে আমার মা দাঁড়িয়ে রয়েছে, আর মা আমার দিকে দেখছে না, মা কিন্তু দৃষ্টিটা পুরো খিচুড়ির দিকে। আমি হট করে ভয় পেয়ে মা করে চেয়ারটা নিয়ে সরে গেলাম। তখন আমি বললাম, এ বাবা, আমি তো মাকে দিইনি। বলতে বলতে আমি নিজের চোখে দেখলাম, কি বলবো, আমার মা রান্নাঘরের দিকে চলে গেল। আমি বললাম, এ বাবা, আমি তো মাকে আজকে খাবার দিতে ভুলে গেছি। আমি সাথে সাথে হাত ধুয়ে, দিদিভাই তুমি বিশ্বাস করবে না, আমি মায়ের যে বেড়ে রাখা খিচুড়ির থালা সেটা নিয়ে গিয়ে মায়ের ফটোর সামনে দিলাম। দিদিভাই তুমি বিশ্বাস করবে না, আমি কোনো রকম খেয়ে ওখানে হাত ধুয়ে চুপ করে আমার ঘরে গিয়ে গেট বন্ধ করে শুয়ে পড়ি। খুব ভয় লাগতে শুরু করে দিদিভাই, আমি বুঝতে পারছিলাম না একা থাকি কি করব। যদিও আমি প্রথমে ভয় পেতাম না। আমাদের বোন বলে, দিদিভাই সকালবেলা উঠে দেখলাম মনে হচ্ছে যেন একটা ছোট্ট, যেরকম ঠাকুরের প্লেটগুলো হয়, ঠাকুরের থালা, ওরকম একটা পেতলের কানা উঁচু থালায় এরকম ছোট, ওর মধ্যে আমি খাবারটা দিই। দিদিভাই তুমি বিশ্বাস করবে না, মনে হচ্ছে এক ধার দিয়ে কেউ নিয়ে নিয়ে তুলে তুলে খেয়েছে। এক ধার দিয়ে যেরকম আমরা হাত দিয়ে এরকম করে নিয়ে নিয়ে খাই, ঠিক ওই রকমভাবে তোলা। দিদিভাই তুমি বিশ্বাস করো, তাহলে কি মা আমার খিচুড়ি খেয়ে গেল? আর এরকম ঘটনা আমরা অনেক শুনেছি এর আগেও, যে এক পিসি পিঠে খেয়ে খাটের মধ্যে পুরো পিসি পিঠে ছড়িয়ে রেখে গেছিল। এরকম কিন্তু বাস্তবে হয়। যে মানুষ মৃত্যুর আগে কোনো জিনিস যদি খেতে খুব ভালোবাসে, সে কিন্তু মৃত্যুর পরেও সেই জিনিসটা কিন্তু এসে খায়। এটা তোমরা মানো না মানো, আমি এটা নিজেও অনেকের মুখে শুনেছি, অনেকের মুখে, যে আমার ঠাকুমা এরকম এই জিনিস খেতে ভালোবাসতো, সব খাবার দেওয়া হয়েছে, সেই জিনিসটা ওখান থেকে ছিঁড়ে নিয়ে নেওয়া, সেই জিনিসটা কেটে খেয়েছে। এটা কিন্তু তার আত্মার অস্তিত্ব বুঝিয়ে রেখে যায়। এখনও বোন ভুগছে, যদিও আমি বোনকে খুব তাড়াতাড়ি জিনিসটা পাঠানোর চেষ্টা করছি। আজকে তো শনিবার, তৈরি করা আছে। বা তো দর্শক বন্ধু, আমি তোমাদেরকে যেটা বলছিলাম যে বোনের জন্য আমি মায়ের কিছু দেওয়া, যেটা মায়ের আশীর্বাদ আমি বোনকে পাঠাবো, সেটা হচ্ছে এই জিনিসটা। এই জিনিসটা বোনের কাছে গেলে আশা করি বোন যেই সংকটের মধ্যে আছে সেটা থেকে ওর শান্তি হবে। আর বোন, তুমিও আজকে ঘটনার মাধ্যমে দেখিয়ে নিলে তোমার জিনিস আমি করে দিয়েছি। আমি আজকে শনিবার, যদিও এখন দিনের বেলায় রেকর্ড করছি, অনেকটা সময় হয়েছে, যদি আজকে নাও পারি সোমবার দিন তোমার জন্য আমি পাঠিয়ে দেবো, কারণ কালকে তো জানো রবিবার, আমাদের পোস্ট অফিস কেন সব জায়গায় বন্ধ থাকে। যাই হোক দর্শক বন্ধুরা, আজকের ঘটনাটা কেমন লাগলো? দেখো, আমার কাছে যে ঘটনাগুলো আসে একদম রিয়েল, বাস্তব, সেটা তোমরা রিলেট করতে পারো। আরও একটি বোন দীর্ঘদিন ধরে আমাকে বলছে, দিদি ভাই তুমি আমার ঘটনাটা কেন শেয়ার করছো না? আজকে বোনের ঘটনাটা আমি আবারও শুনলাম, আশা করব ঘটনাটা আমি আগামীকাল তোমাদের শেয়ার করে দেওয়ার। যাই হোক, আসবো আজকে যেতে যেতে। কালকে তোমাদের ঘটনা আমি দিতে তো পারিনি, তবে কালকে আমি অনেক চেষ্টা করেছিলাম কিন্তু হয়ে উঠিনি। আজকে আমি পরশুদিন যারা যারা কমেন্ট করেছো তোমাদের নামগুলো বলে আজকের মতো ইতি টানবো, সাথে থাকো। প্রথম কমেন্ট করেন হচ্ছে যিনি, তার নাম হচ্ছে অপেক্ষা করতে হবে, আমি এখন দেখছি একদম নিচ থেকে, নেহা মাইতি, তারপর কিষাণু মান্না, বনানী কর্মকার দিদি ভাই, তারপর অমৃতা ঠাকুর, বনানী কর্মকার দিদি ভাই, তারপর উমা শর্মা বলেছে I love you দিদি ভাই, লাভ you two Banu, Neha Maiti, তারপর হচ্ছে পিয়া দাস, তারপর রূপা দে, তারপর হচ্ছে মঞ্জুষা নন্দী, মঞ্জুষা নন্দী পর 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 আমাদের অনেকগুলো কমেন্ট করেছো। তারপরে হচ্ছে জল্পনা মজুমদার, তারপরে ঝুমা রয়, আব্দুল হক ভাই, পিঙ্কি খাতুন, সুপর্ণা দি, তারপরে হচ্ছে সুজাতা দাস, সুদীপ্ত ব্যানার্জি, মাহি রয়, তারপরে চন্দনা গোপে দিদিভাই, টিনা আচারিয়া, হোয়াইট কিং বনু, তারপর হচ্ছে রুবি নাগ, তারপরে সুমনা রয়, তারপর হচ্ছে শ্বেতা কোলে, লক্ষ্মী ভট্টাচার্য, শুভঙ্কর ঘোড়ই, আচ্ছা Soumik Sarkar, Tuku Sabharwal, Panther gaming YT, Riya Debnath, Barsha Sarkar, Nouban ভাই, সারিনা উদ্দিন, বাপলি মল্লিক, বং হিন্দু হেসেল, সুস্মিতা বম্বা, মিলন শাসমল, তারপরে কমেন্ট করেছে বেবি ঘোষ, তারপর শুভঙ্কর ঘোড়ই, তারপরে নবজ্যোতি সেন। আচ্ছা তুমি বলেছো পার্ক স্ট্রিট পুতুল বাড়ি কি হন্টেড? Obviously haunted. আচ্ছা ওখানে কিন্তু সেই বাড়িতে অনেকে বসবাসও করেন, কিন্তু সত্যি সত্যি একটা পাশে ওনারা থাকেন আর একটা পাশ পড়ে আছেন। ওনারা যদিও অতটা কিন্তু সন্ধ্যেবেলা বাড়ি থেকে বেরোন না। অ্যাকচুয়ালি বেসিক্যালি সোজা কথায় যদি বলতে যাই তাহলে পারে হচ্ছে আমাদের মতো অবস্থা, মানে আমাদের এখানটা হন্টেড যেন যেরকমভাবে আমরা রয়েছি, বসবাস করছি, ঠিক ওনারাও সেরকমভাবে কলকাতা শহরে বাড়ি পাওয়াটা তো মুখের কথা না, ওনারাও কিন্তু সেরকমভাবেই রয়েছেন।
রত্না সরকার, এসদেব রয়, অর্পিতা সিংহ রয়, প্রদীপ দাস, এসদেব রয় আবারও কমেন্ট করেছে, প্রিয়াঙ্কা গিরি দাস, সঙ্গীতা দি ভাই, পিন্টু ঘোষ, পায়েল মণ্ডল, গৌরী বসাক, শ্রেয়সী, সোমা চক্রবর্তী, অনুরদ্ধ দাস, ইয়রপর্ণা, সোমা দাস পরিবার থেকে স্বপন রাউত। সববার নাম আমার কাছে যাদের যাদের কমেন্ট এসছে বলে দিলাম। আজকে আসবো, সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল। আজকের মতো টাটা। আর হ্যাঁ, রাতে 10:30টায় অবশ্যই কিন্তু এসো। চলো।